আমার অনেক মন খারাপ থাকলেও যখন আমি আমার ছাদের এই গাছগুলোর কাছে আসি তখন মনে হয় আমার মনটা অনেক ভালো হয়ে যায়। আমার সব দুঃখ কষ্ট মনে হয় আমি এদের সাথে শেয়ার করি, ওরাও আমার জন্য ঠিক তেমনভাবেই অপেক্ষা করে থাকে। আর আমার ছাদে একটি মুরগির খামারও আছে, যেটা পরবর্তী কোনো এক ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন আজকে আমি আমার ছাদের গাছগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই, আমি আমার ছাদে কি কি গাছ লাগিয়েছি। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এটা প্রথমেই দেখতে পাচ্ছেন একটা ড্রামে একটা বেগুন গাছ লাগিয়েছি।
ছি।
আর এই গাছগুলো কি গাছ সেটা দেখে আপনারা কে বলতে পারেন। আমার ছাদে কি কি গাছ আছে, কোন গাছগুলো আপনাদের পরিচিত মনে হয় বা চেনা, সেটা আপনারা কমেন্টে জানাবেন। এই বস্তায় যে গাছগুলো রাখা আছে এগুলো আমি প্রায় এক সপ্তাহ আগে এগুলো করেছি একজন মানুষকে নিয়ে। আর এই গাছগুলো কি গাছ এটা দেখি আপনারা কে বলতে পারেন। এই গাছগুলো অনেকেই চেনে না, আর বাকি আমার ছাদে যে গাছগুলো আছে সবগুলোই আপনারা চেনেন। তো এই তো আমি বাইরের ভিউটাও একটু ভিডিও করে নিচ্ছিলাম। এটা আমার বাড়ির পার্শ্বের ভিডিও, পার্শ্বের ভিউ আর কি। কথা বলতে বলতেই কেমন উল্টাপাল্টা কথা বলি, আচ্ছা যাই হোক, কথা বলতে গেলে এমন হয়ই, স্বাভাবিক। এমনিতেই যখন মানুষের সাথে কথা বলি অনেক দ্রুত বলতে পারি, কিন্তু ভিডিওতে আসলেই কথা আটকে যায়। আমার মতো কে কে এমন আছেন অবশ্যই তা কমেন্টে জানাবেন। তো এই যে এখানে অনেকগুলো ড্রাগন গাছ লাগাইছিলাম, আর এই যে পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটাও আমাদের, ওটা কাজ চলছে, চলমান, দোতলার কাজ চলছে, ওটা এখনো কমপ্লিট হয়নি। কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, রিল ভিডিও, ওটারই ছিল সেটা। সেই রিল ভিডিওটা এমন ছিল যে দশবার দেখার পরে বুঝলাম না যে এটা আসলে কি। তো ওই পাশের হচ্ছে গ্রিল নিয়ে আসছিল দোকান থেকে, তো ওটা সেটারই ভিডিও ছিল। আর এই তো এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা তো বিস্কিট ফুলের গাছ, অনেকেই আরেক নামে চেনে। তো আপনারা ওই বিস্কিট ফুলকে কি নামে বলেন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর এটা দেখতে পাচ্ছেন একটা পুঁই শাকের গাছটা একটা ড্রামে লাগাইছি। এই ড্রামটা দু টুকরো করে এই একটা পার্টে এই গাছটা লাগিয়েছি, আর হচ্ছে একটা বেগুন গাছ দেখতে পাচ্ছেন, আর হচ্ছে একটা এটা কিসের গাছ আসলে বলতে পারতেছি না এই মুহূর্তে, ভিডিও করতে আসলে আসলে কথা আটকে যায়, জানি না কেন, হয়তো সবারই এমনটা হয়। আর এটা আমার পছন্দের একটা ফুল গাছ, এটা হচ্ছে, আচ্ছা এটার নামটা অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কি ফুল। তো আচ্ছা তারপরও আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা রঙ্গন ফুল। আর রঙ্গন ফুল হচ্ছে এমন একটি ফুল যেটা সব সময় ফুটে থাকে গাছে এবং যেটা দেখতে অনেক ভালো লাগে। আমার ছাদে ফুল, সবজি এবং ফল সব ধরনের গাছই লাগিয়েছি। তো আপনাদের আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।